আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রাসূল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব, যে আলোচনা আমরা যদি আমাদের ছেলে সন্তানদেরকে দ্বীনি শিক্ষা দেই, রাসূল বলেছেন, আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে মা বাবা ছেলে সন্তানকে কুরআন শিক্ষা দিবেন, সুবহানাল্লাহ, কুরআন শিক্ষা যে মা বাবা ছেলে সন্তানকে দিবেন, সেই মা বাবাকে আল্লাহ রাব্বুল আলামিন, সুবহানাল্লাহ, এত বড় একটি কথা, জান্নাতে মুকুট পরাইয়া দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনি শিক্ষা যে ছেলে সন্তানকে দিবে, যে মা বাবা, এই মা বাবাকে জান্নাতি মুকুট পরানো হবে। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, ও আমার দ্বীনি ভাইরা, ছেলে সন্তানকে দ্বীনি শিক্ষা দেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকটা সন্তানকে দ্বীনি শিক্ষা দিতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সেই তৌফিক দান করেন। কারণ দ্বীনি শিক্ষা যদি আমরা দিয়ে দুনিয়া থেকে চলে যাই, আমাদের ছেলে সন্তান আমাদের জন্য দোয়া করবেন, অথবা মেয়ে অথবা ছেলে আমাদের জন্য দোয়া করবেন। এই দোয়াগুলো কোরআন কারিমে আল্লাহ পাক শিখিয়েছেন। মা বাবার জন্য দোয়া করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শিখিয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ছেলে সন্তানদেরকে মা বাবার জন্য কিভাবে দোয়া করতে হবে। ওই মা বাবা যখন মৃত্যুবরণ করবেন, মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়েছেন, ছেলে সন্তানদেরকে তোমরা মা বাবার জন্য আমার কাছে দোয়া করো। ওই মা বাবার কাছে, মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে ছেলে সন্তান যেন এভাবে দোয়া করে, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এই মা বাবার জন্য দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া গ্রহণ করব, কবুল করব। মা বাবার দোয়া যেমন ছেলে সন্তানের জন্য কবুল, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ছেলে সন্তানের দোয়া আল্লাহর কাছে কবুল। মা বাবার জন্য দোয়া করবেন, দোয়া কবুল করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্য আমরা দ্বীনি শিক্ষা দেব ছেলে সন্তানদেরকে। আমরা দুনিয়া থাকতে কে কখন মারা যাবে কেউ জানি না, আমরা সবাই মরতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন কারিমে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সবাই একদিন মরতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে প্রত্যেকটা প্রাণী। ইনশাআল্লাহ আমাদেরকে কবুল করেন আল্লাহ পাক রব্বুল আলামিন, আমিন।